গাইস, আমরা এখন পানিতে ভাসছি গাইস। গাইস, চার সাইডে বন্যা হয়ে গেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। ও চারিদিকের পরিস্থিতি কীরকম, ও উৎসুক জনতা ভিড় করেছে গাইস। সরি সরি, ভুল হয়ে গেছে। আমরা গাইস ভরপুর চারদিকে পানি বইছে এবং কি নৌকা উল্টা পাল্টা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। মাঝিও কিন্তু উল্টা পাল্টা নৌকা চালাচ্ছে গাইস। বন্যা এরকম পরিমাণ হয়েছে যে সেও বুঝতে পারতেছে না যে কিভাবে নৌকা ভারসাম্য রক্ষা করে চলতে হবে গাইস। গাইস, তার মাথাও নষ্ট হয়ে গেছে গাইস। দেখেন উল্টা পাল্টা শুধু এদিক সেদিক, দেখেন পানিও ছিটটা দিছে দিতেছে গাইস। গাইস, আপনারা আপনারা বেশি বেশি এই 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 ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের জন্য ত্রাণের ব্যবস্থা করবেন গাইস, এবং আমাদের বসত বাড়ির ব্যবস্থা করে দিবেন গাইস। গাইস, আপনারা দেখতেই পাইতেছেন, এই যে দেখতেই পাইতেছেন এদিক সেদিক। ও গাইস, গাইস আমি যে কোনো সময় নৌকা থেকে পড়ে যেতে পারি গাইস। গাইস দেখেন সে কিভাবে নৌকা চালাইতেছে গাইস। গাইস।